নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। রবিবারের ভিডিওতে সাধারণত আলোচনা করে থাকি যে সামনের সপ্তাহে কোন কোন ইম্পর্টেন্ট খবর আসতে চলেছে যার কারণে শেয়ার মার্কেট উপরে উঠতে পারে, বা কোন কোন ইম্পর্টেন্ট খবর আসতে চলেছে যার কারণে শেয়ার মার্কেট নিচে যেতে পারে। তো চলুন বন্ধুরা, প্রথমেই যে দুটো ফর্মালিটি দেখে নিই, সামনের সপ্তাহে বাজারে কি কোনো ছুটি থাকবে? তো প্রথমেই আমরা বিএসই ক্যালেন্ডার খুলে নেবো। এইখানে দেখতেই পাচ্ছেন মে মাসে মে মাসের এই এক তারিখে একটা ছুটি ছিল মহারাষ্ট্র দিবসের কারণে। এরপরে দেখতে পাচ্ছেন মে মাসে আর কোনো ছুটি নেই, এমনকি এর পরের যে দুটো মাস জুন জুলাই তাতেও কোনো ছুটি নেই। এরপরে যে ডাইরেক্ট ছুটি সেটা হচ্ছে পনেরোই আগস্টে। তো সুতরাং এই সপ্তাহে বাজার পুরো পাঁচ দিনই খোলা থাকবে। এরপরে চলুন দেখে নিই বাজারের মহল কীরকম চলছে। নিফটি ফিফটি তো দেখতেই পাচ্ছেন এই সপ্তাহে দুশো উনত্রিশ পয়েন্ট বেড়ে বন্ধ হয়েছে। দেখুন বাজারে কিন্তু ভালো ওঠা পড়া চলছে, মানে সবসময় কিন্তু মার্কেট একটা নির্দিষ্ট দিকে চলছে না, কখনো দেখছেন উঠছে কখনো পড়ছে, এভাবেই চলছে। এভাবেই যদি দেখেন বিএসই সেন্সেক্সও এই গত পাঁচ দিনে প্রায় দেড় পার্সেন্টের কাছাকাছি রিটার্ন দিয়েছে, প্রায় এগারোশো নব্বই পয়েন্ট বেড়ে বন্ধ হয়েছে। এরপরে চলুন দেখে নিই আমাদের যে ইন্ডিয়ার মেন ইন্ডাইসেসগুলো তাদের যে রেজিস্ট্যান্স লেভেল থাকবে, সাপোর্ট লেভেল থাকবে, এগুলো একটু দেখে নিন। দেখতেই পাচ্ছেন প্রথমে নিফটি ফিফটি তার যে পিভট পয়েন্ট চব্বিশ হাজার তিনশো একানব্বই দশমিক চার পাঁচ, এর প্রেক্ষিতে প্রথম যে রেজিস্ট্যান্স সেটা থাকবে চব্বিশ হাজার পাঁচশো চুয়াল্লিশ দশমিক চার শূন্য। এটাকে যদি ভেঙে দেয় তাহলে চব্বিশ হাজার সাতশো বিয়াল্লিশ পর্যন্ত যেতে পারে এবং এই লেভেলকেও যদি ভাঙে উপর দিকে চব্বিশ হাজার আটশো পঁচানব্বই দশমিক শূন্য পাঁচ পর্যন্ত যেতে পারে। এবং অন্যদিকে যদি সাপোর্ট দেখি, ফার্স্ট যে সাপোর্ট সেটা থাকবে চব্বিশ হাজার একশো তিরানব্বই দশমিক সাত পাঁচ, সেকেন্ড সাপোর্ট থাকবে চব্বিশ হাজার চল্লিশ দশমিক আট শূন্য এবং তিন নম্বর যে সাপোর্ট সেটা থাকবে তেইশ হাজার আটশো তেতাল্লিশ দশমিক এক শূন্য। এরপরে যদি বিএসই সেন্সেক্সে দেখি তার পিভট দাঁড়াচ্ছে আশি হাজার ছশো ষোলো দশমিক এক সাত, প্রথম রেজিস্ট্যান্স থাকবে একাশি হাজার তেষট্টি দশমিক সাত পাঁচ, সেকেন্ড যে রেজিস্ট্যান্স সেটা থাকবে একাশি হাজার ছশো পঁচিশ দশমিক পাঁচ এক এবং তিন নম্বর রেজিস্ট্যান্স থাকবে বিরাশি হাজার তিয়াত্তর দশমিক শূন্য নয় এবং নিচের দিকে প্রথম সাপোর্ট থাকবে আশি হাজার চুয়ান্ন দশমিক চার এক, সেকেন্ড সাপোর্ট রইবে উনআশি হাজার ছশো ছয় দশমিক আট তিন এবং তিন নম্বর যে সাপোর্ট সেটা থাকবে উনআশি হাজার পঁয়তাল্লিশ দশমিক শূন্য সাত। এরপরে যদি ব্যাঙ্ক নিফটি দেখি, ব্যাঙ্ক নিফটির যে পিভট সেটা দাঁড়াচ্ছে পঞ্চান্ন হাজার দুশো সাতষট্টি দশমিক দুই তিন, প্রথম যে রেজিস্ট্যান্স সেটা থাকবে পঞ্চান্ন হাজার পাঁচশো চল্লিশ দশমিক শূন্য সাত, সেকেন্ড যে রেজিস্ট্যান্স সেটা দাঁড়াবে পঞ্চান্ন হাজার নশো চৌষট্টি এবং তিন নম্বর রেজিস্ট্যান্স হচ্ছে ছাপ্পান্ন হাজার দুশো সাঁইত্রিশ। এবং অন্যদিকে যদি প্রথম সাপোর্ট দেখি, প্রথম সাপোর্ট দেখতে পাচ্ছেন চুয়ান্ন হাজার আটশো বিয়াল্লিশ, তারপর দু নম্বর সাপোর্ট রয়েছে চুয়ান্ন হাজার পাঁচশো উনসত্তর এবং এই লেভেলকেও যদি ভেঙে দেয় তাহলে নিচের দিকে চুয়ান্ন হাজার একশো চুয়াল্লিশ দশমিক নয় সাত পর্যন্ত যেতে পারে। আজকের ভিডিও নিয়ে আলোচনা করার আগে বলবো, যারা আমার এই চ্যানেলে নতুন আসছেন banglar investor চ্যানেলে, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন। যখনই আমি কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন যেন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। পুরনো যারা আছেন লাইক শেয়ার কমেন্ট করে যেভাবে পাশে আছেন পাশে থাকবেন। এরপরে চলুন দেখে নিই শুক্রবার আমেরিকান শেয়ার মার্কেট কীরকম পারফর্ম করেছে। এইখানে দেখতে পাচ্ছেন আমেরিকার যে মার্কেট ডাউজন্স সেটা শুক্রবারে এক দশমিক তিন নয় পার্সেন্ট পর্যন্ত বেড়েছে। তো কী কারণে বেড়েছে একটু দেখে নিই। এখানে দেখতেই পাচ্ছেন ইউএস মার্কেটের যে লেবার ডাটা সেটা চার দশমিক দুই পার্সেন্ট এক্সপেক্টেড ছিল এবং সেটাই এসেছে এবং এই এপ্রিল মাসে প্রায় এক লাখ সাতাত্তর হাজার নতুন কাজ যুক্ত হয়েছে। তো এটা একটা ভালো পয়েন্টের কারণে আমেরিকার যে মার্কেট ডাউজন্স সেটা বেড়েছে। তবে অন্যদিকে যদি খারাপ খবর দেখি, দেখতেই পাচ্ছেন আমেরিকার যে জিডিপি সেটা কিন্তু মাইনাসে চলে গেছে। মানে এর পরের বারে যদি আরও একবার ইউএসএ জিডিপি মাইনাসে যায় তাহলে ধরে নেওয়া হবে ইউএসএর যে মার্কেট সেটা রিসেশনে চলে গেছে। এরপরে যদি দেখি সাত তারিখে আমেরিকার যে রিজার্ভ ব্যাংক আছে ফেড, তাদের ইন্টারেস্ট যে রেট তার ডিসিশন সামনে আসবে। তো এটা একটা বড় খবর। যদি দেখেন ফেডের যে চেয়ারম্যান পাওয়েলজি আছে, তিনি কিন্তু ট্রাম্পের যে রেট কাটের আর্জি সেটাকে কিন্তু আপাতত ডিনাই করছেন, মানে রেট কাট হওয়ার সম্ভাবনা খুবই কম। তবে যদি দেখেন আমেরিকার যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আর ব্যাংকের যে চেয়ারম্যান আছে জেরেমি পাওয়েল, তাদের মধ্যে কিন্তু মতের বিরোধ চলছে। একবার তো ডোনাল্ড ট্রাম্প বলছেন যে জেরেমি পাওয়েলজি যে ধরনের সিদ্ধান্ত নিচ্ছেন রেট কাট করছেন না, এর কারণে আমেরিকান মার্কেট নিচে যেতে পারে। এবং অন্যদিকে যদি দেখেন জেরেমি জে পাওয়েলজি তিনিও কিন্তু বলছেন ট্রাম্প যেভাবে বিভিন্ন দেশের উপর ট্যারিফ লাগাচ্ছে এই কারণের জন্য মার্কেটে খারাপ প্রভাব পড়ছে। তো সুতরাং এইটাই দেখার ব্যাপার হবে যে এই মিটিংয়ে রেট কাট হয় কিনা বা হলেও কত হয়, এবং তারপরে অবশ্যই জেরেমি পাওয়েলজির যে বক্তৃতা থাকবে তার উপর নজর থাকবে। এরপরে ট্রাম্পের যে ট্যারিফের ডিসিশন সেটার উপরেই নজর থাকবে। দেখুন ট্রাম্প কিন্তু ট্যারিফ ক্যান্সেল করে দেয়নি, তিনি এটাকে আপাতত নব্বই দিনের জন্য ডিলে করেছেন। মানে নব্বই দিন পর এই যে ট্যারিফ সেটা নিয়ে আবার কিন্তু একটা মার্কেটে উত্তেজনা সৃষ্টি হবে, মানে মার্কেট কিন্তু এখনও স্টেবল হয়নি। এবং এরপরে চায়না এবং আমেরিকার মার্কেটের উপর অবশ্যই নজর থাকবে। এই দুই দেশের মধ্যে যেভাবে ট্যারিফ নিয়ে যুদ্ধ চলছে, একবার ট্রাম্প বলছেন যে চীন তাদের যে শর্ত সেগুলো মানতে রাজি হচ্ছে না, তারপর চীন একবার বলছে ট্রাম্পের সঙ্গে তাদের মতের মিল হচ্ছে না। এই কারণে চায়না এবং আমেরিকার মধ্যে যে ট্রেডের খবর আসবে সেই খবরগুলোর উপর অবশ্যই মার্কেটে নজর থাকবে। এছাড়াও যদি দেখেন ব্যাংক অফ ইংল্যান্ড এদের যে রেটের ডেটা সেটাও কিন্তু প্রকাশ পাবে। দেখতে পাচ্ছেন থার্সডে আটই মে এমপিসির যে সামারি এবং তাদের যে মিনিট সেটা মার্কেটে প্রকাশ পাবে। এরপরে যে গুরুত্বপূর্ণ খবর অর্থাৎ ইন্টারনাল খবর, মানে ভারতের যে অন্তর্বর্তী খবর সেগুলো দেখতে পাচ্ছেন ইন্ডিয়া এবং পাকিস্তানের মধ্যে যে একটা যুদ্ধের পরিস্থিতি সৃষ্টি হয়েছে তার উপর অবশ্যই নজর থাকবে। দেখুন সেনাবাহিনীকে তো নির্দেশ দিয়ে দেওয়াই হয়েছে যে আক্রমণ করার জন্য, তো আক্রমণটা কবে হবে এবং কী ধরনের আক্রমণ হবে এর উপরে কিন্তু একটা নজর থাকবে। দেখুন যদি ছোটোখাটো আক্রমণ হয়ে থেমে যায় তাহলে তো মার্কেটের জন্য ভালো খবর, কিন্তু যদি বড় ধরনের আক্রমণ শুরু হয়ে যায় তাহলে কিন্তু মার্কেট এর উপর একটা খারাপ প্রভাব পড়বে। দেখুন বাইরে থেকে যারা ইনভেস্ট করছে না তারা কিন্তু কোনো সময় চাইবে না যে একটা দেশে যুদ্ধ চলাকালীন সেখানে ইনভেস্ট করতে, কারণ যুদ্ধ চলাকালীন মার্কেটের যে আবহাওয়া সেটা অনেকটাই খারাপ হয়ে যায়। তো সেই কারণে যদি যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হয় তাহলে কিন্তু মার্কেটে একটা খারাপ প্রভাব পড়বে, আর যদি ছোটোখাটো কিছু যুদ্ধ হয়ে থেমে যায় তাহলে মার্কেট আবার স্টেবল হয়ে যাবে। এরপরেও যদি দেখেন অবাঞ্ছিতভাবে বাংলাদেশও কিন্তু ইন্ডিয়া আর পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে তার মধ্যে নাক গলাচ্ছে। এইখানে দেখুন মোহাম্মদ যে ইউনূস আছে তিনি বলেছেন যদি ইন্ডিয়া পাকিস্তানকে অ্যাটাক করে তাহলে বাংলাদেশ কি করবে, নর্থ ইস্ট যে কান্ট্রিগুলো আছে মানে আমাদের যে নর্থের দিকে যে রাজ্যগুলো আছে তাদের উপর কিন্তু হামলা করতে পারে। এরপরে অবশ্যই আমাদের ইন্ডিয়ান শেয়ার মার্কেটের যে কোয়ার্টার ফোরের রেজাল্ট চলছে তার উপর অবশ্যই ফোকাস থাকবে। দেখুন শুক্রবার মার্কেট বন্ধ হয়েছে, তারপরে কিন্তু অনেক কোম্পানির রেজাল্ট এসেছে, ধরুন শুক্রবার সন্ধ্যের দিকে, তারপর শনিবার, তারপর রবিবার বহু কোম্পানির কোয়ার্টার ফোরের রেজাল্ট এসেছে। তো সেই রেজাল্ট যদি খারাপ আসে তো সেই শেয়ারগুলো খারাপ প্রভাব পড়বে, এবং যদি ভালো রেজাল্ট আসে তাহলে সেই শেয়ারগুলো ভালো পারফর্ম করবে। এছাড়াও সামনের সপ্তাহে অনেক বড় বড় কোম্পানি এবং অনেক ছোট কোম্পানিও মার্কেটে তাদের কোয়ার্টার ফোর রেজাল্ট পেশ করতে চলেছে। এখানে দেখতে পাচ্ছেন নাম বলতে শেষ করা যাবে না, বহু কোম্পানি এখানে দেখতে পাচ্ছেন কত কোম্পানি ন তারিখ পর্যন্ত যদি দেখেন বহু কোম্পানি কিন্তু মার্কেটে তাদের যে কোয়ার্টার ফোরের রেজাল্ট সেগুলো পেশ করবে। তো সুতরাং সেই কোয়ার্টার ফোরের রেজাল্টের প্রেক্ষিতে মার্কেটের উপর সেই স্টকগুলোর উপর রিয়াকশন দেখা যাবে। এরপরে যদি দেখি এই মাসে তো একটাই ট্রেডিং সেশন হয়েছে সেখানেও দেখতে পাচ্ছেন এফআইআই কেনাকাটা করেছে এবং ডিআইআই দেখতে পাচ্ছেন তিন হাজার দুশো নব্বই কোটি টাকার মতো শেয়ার কেনাকাটা করেছে। এর আগের মাসে যদি দেখেন এখানে দেখতে পাচ্ছেন এপ্রিল মাসেও প্রায় সাতাশশো পঁয়ত্রিশ কোটি টাকার মতো এফআইআই কেনাকাটা করেছে এবং মার্চ মাসেও দু হাজার চোদ্দ কোটি টাকার মতো কেনাকাটা করেছে। এর আগে যদি দেখেন, এর আগে কিন্তু কিছু মাস ধরে এফআইআই প্রচুর পরিমাণে বেচা কেনা করেছে, তবে কম কেনাকাটা করলেও এই যে মার্চ এপ্রিল মাসে কিন্তু কেনাকাটা তারা জারি রেখেছে এবং ডিআইআই তো তাদের কেনাকাটা বরাবরই জারি রেখেছে। ডিআইআই দেখতে পাচ্ছেন এখানে বিক্রির যে লাল নিশান সেগুলো কিছুই দেখতে পাবে না। এই রোটাই দেখুন, এই যে শেষের রোটায় কোনোটাতেই কিন্তু লাল নিশান, মানে প্রত্যেক মাসেই ডিআইআই কেনাকাটা করেছে। এরপরে যদি দেখেন এই প্রথমবারের জন্য ডিআইআই এর যে হোল্ডিং সেটা এফআইআই দের থেকে ইন্ডিয়ান মার্কেটে বেড়ে গেছে। এফআইআই এর কত হোল্ডিং ইন্ডিয়ান মার্কেটে ষোলো দশমিক আট চার পার্সেন্ট এবং ডিআইআই এরও যে হোল্ডিং সেটা হচ্ছে ষোলো দশমিক নয় এক পার্সেন্ট, মানে কিছুটা হলেও কিন্তু বেশি আছে। আর মিউচুয়াল ফান্ডের কারণেই যে ডিআইআই এর হোল্ডিং সেটা এত পরিমাণে বাড়তে সক্ষম হয়েছে। দেখুন ডিআইআই আসলে কারা, পাবলিকের টাকায় কিন্তু মিউচুয়াল ফান্ডে জমা থাকে, মানে ইন্ডিয়ার যে পাবলিক তারা কিন্তু বহু পরিমাণে টাকা শেয়ার মার্কেটে এন্ট্রি করাচ্ছে, তো সেই কারণের জন্য শেয়ার মার্কেট ভালো পারফর্ম করছে। এরপরে আমাদের যে ইন্ডিয়ান রুপি ডলারের এগেনস্টে দেখতেই পাচ্ছেন চুরাশি দশমিক পাঁচ আটের কাছাকাছি চলছে। ইন্ডিয়ান রুপির ওপর অবশ্যই নজর থাকবে। দেখুন শর্ট টার্মে যেভাবে চুরাশি থেকে একেবারে অষ্টাশির কাছাকাছি চলে গিয়েছিল, সেখান থেকে কিন্তু আবার খুব অল্প সময় অষ্টাশি থেকে চুরাশির কাছাকাছি চলে এসেছে। সো সুতরাং যতক্ষণ ইন্ডিয়ান যে রুপি নিচু লেভেলে থাকবে ততক্ষণই কিন্তু ভালো, মানে আমাদের ইন্ডিয়ান রুপি অনেকটা শক্তিশালী হচ্ছে আর এর ফলে এফআইআইরা ভারতীয় বাজারে তাদের যে কেনাকাটা সেটাও বাড়াচ্ছে। এছাড়াও যদি দেখেন আমেরিকার যে ডলার সেটাও আগের থেকে অনেকটা দুর্বল হয়েছে, সেই কারণেও কিন্তু ইন্ডিয়ান মার্কেটে এফআইআইদের কেনাকাটা বাড়ছে। এরপরে যদি দেখি ইউএসের ডলার ইন্ডেক্স, দেখতে পাচ্ছেন একটা সময় একশোর নিচে চলছিল, তো সেইখান থেকে এই মুহূর্তে একশোর ওপরে চলে এসেছে। দেখুন ইউএসের ডলার ইন্ডেক্স যত শক্তিশালী হবে তত কিন্তু ভারতের মার্কেটের পক্ষে খারাপ হবে এবং ইউএসের ডলার ইন্ডেক্স যত বাড়বে তত কিন্তু ট্রাম্পের যে উল্টোপাল্টা ডিসিশন নেওয়ার ক্ষমতা সেটা বেড়ে যাবে। এই যে ইউএসের ডলার ইন্ডেক্স কেন এত নিচে পড়েছিল, ট্রাম্প যেভাবে বিভিন্ন দেশের উপর ট্যারিফ লাগাচ্ছিল তারপরেই কিন্তু এই ইউএসের ডলার ইন্ডেক্স দুর্বল হয়ে গিয়েছিল। তো এখন এই যে নব্বই দিনের জন্য ট্যারিফটাকে আপাতত ক্যান্সেল করেছে, সেইটার কারণে ইউএসের ডলার ইন্ডেক্স আবার বাড়তে শুরু করেছে। ইউএসের ডলার ইন্ডেক্স যতক্ষণ শান্ত থাকবে আমাদের ইন্ডিয়ান শেয়ার মার্কেট কিন্তু ততক্ষণই ভালো পারফর্ম করবে। এরপরে যদি দেখি ইউএসের যে বন্ড ইল্ড সেটাও দেখতে পাচ্ছেন আস্তে আস্তে বাড়ছে, এই মুহূর্তে চার দশমিক তিন শূন্যর কাছাকাছি চলছে। তো ইউএসেরও যে বন্ড ইল্ড সেটাও যতক্ষণ নিচে পড়ে থাকবে ততক্ষণই ইন্ডিয়ান শেয়ার মার্কেট ভালো পারফর্ম করবে। এরপরে যদি দেখি গোল্ড, সেটা দেখতে পাচ্ছেন একসময় তো প্রায় এক লাখ তিন হাজারকে ছুঁয়ে গিয়েছিল, সেইখান থেকে গোল্ড অনেকটাই পড়ে গেছে, এই মুহূর্তে ছিয়ানব্বই হাজার চারশো কুড়ির কাছাকাছি চলে এসেছে। তো দেখুন সোনা তো এরকম ওঠানামা করতেই থাকবে, তবে সোনা এমন একটা জিনিস না যেটা কিন্তু লং টার্মে সবসময় বাড়তেই থাকবে। তো সুতরাং আপনি যদি এক লাখ তিন হাজারও কিনে থাকেন তাহলে কিন্তু টেনশন নেওয়ার কোনো ব্যাপার নেই, কিছুদিনের মধ্যেই দেখবেন সেটা অনেকটা রিকভার করে আবার অল টাইম হাই চলে গেছে। এরপরে যদি দেখি বিটকয়েন, এক একটা বিটকয়েনের দাম চলছে পঁচাশি হাজার পাঁচশো আটাত্তর দশমিক নয় ছয় ইউএসডি ডলার। এবং এরপরে যদি ক্রুড অয়েল দেখি, ক্রুড অয়েল দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ডব্লিউটিআই ক্রুড আটান্ন দশমিক দুই নয়ের কাছে চলছে এবং ব্রেন্ট ক্রুড সেটাও একষট্টি দশমিক দুই নয়ের কাছে চলছে। মানে যে ক্রুড অয়েলের দাম সেটা এখন নিয়ন্ত্রণে আছে। এছাড়াও যে ক্রুড অয়েলের এত দাম কমে যাওয়ার পরেও যে ওপেক যারা আছে তারা কিন্তু ক্রুড অয়েলের যে উৎপাদন সেটা আরও বাড়িয়ে দিয়েছে, যার কারণে মনে করা হচ্ছে ক্রুড অয়েলের দাম সেটা ভবিষ্যতে আরও কমতে পারে। এই ক্রুড অয়েলের দাম যত কমবে আমাদের ইন্ডিয়ান শেয়ার মার্কেটে যেসব সেক্টরগুলো এই ক্রুড অয়েলকে কাঁচামাল হিসাবে ব্যবহার করে সেগুলো শেয়ার প্রাইস কিন্তু বাড়তে থাকবে। এই যেমন ধরুন পেন্ট সেক্টর আছে, তারপর টায়ার সেক্টর আছে, এই ধরনের কোম্পানিগুলো। তাছাড়া যেই কোম্পানিগুলো অয়েল সেক্টরে কাজ করছে, গ্যাস সেক্টরে কাজ করছে, এইগুলো। এরপরে যদি অপশান চেন দেখি, অপশান চেন দিয়ে বুলেদের যে একটা টার্গেট থাকবে সেটা হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো লেভেলকে ভেঙে দেওয়া, এবং অন্যদিকে বিয়াররা টার্গেট করবে এই যে চব্বিশ হাজারের লেভেল, এইটাকে ভেঙে নিচের দিকে নেমে যাওয়া। তো সুতরাং এটাই দেখার বিষয়, সামনের সপ্তাহে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ খবর আসতে চলেছে, তো বুল যেতে না বিয়ার যেতে। তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।